আজকে যেহেতু আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব, সেজন্য ভাবলাম আজকে আর তরকারি বা মাছ দিয়ে তরকারি এসব আইটেম করব না, ওইসব আইটেম করতে অনেক সময় লাগে। আজকে শুধু নর্মালি ভর্তার আইটেমগুলো করব। তো দুপুরবেলা এই তো ভর্তা, নর্মাল ডাল ভর্তা, ইলিশ মাছ ভাজা এগুলোই করব। তো আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে কিন্তু বানিয়ে নিয়েছি নারকেলের, প্রথমে নারকেলের ভর্তা, শুকনো মরিচ রসুন টেলে বানিয়ে নিয়েছি, এত মজা হয় নারকেলের ভর্তাটা। যাই হোক, তারপরে আমি এখানে কালো জিরা পড়েছিল দেখলাম, কালো জিরা আমি টেলে নিয়েছি, রসুন টেলে তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানিয়েছি। যেহেতু শুধু আজকে ভর্তার আইটেম করব, তারপরে এখানে কিন্তু লাউয়ের বাকল দিয়ে ভর্তা বানিয়েছি। অনেকে আসলে লাউয়ের বাকল দিয়ে ভর্তা বানায়, আবার অনেকে এটা খায় না বা ভাজি করে লাউয়ের বাকলের। আমার কাছে আসলে ভাজি ভর্তা দুইটাই ভালো লাগে। তো এই তো নর্মালি মতো টেলে নিয়েছি, কাঁচামরিচ রসুন এগুলো দিয়ে ভর্তাটা বানিয়ে নিব। সাথে কিন্তু একটা মাছ দিবেন, অনেক মজা হবে খেতে। তো যাই হোক, আজকে দুপুরবেলায় নর্মাল খাবার, আমার কাছে নর্মাল খাবার খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে কিন্তু লাস্ট হয়ে আমি একটু ধনিয়া পাতাটা দিয়ে দিব, ধনিয়া পাতাটা দিতে মনে ছিল না, ধনিয়া পাতা যেহেতু অনেকগুলা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো যাই হোক, এই তো এখানে ভর্তাটা এখন মেখে তারপরে উঠিয়ে নিব। আসলে যেটা বলবো যে পেজে কাজ করতে নিলে আমাদেরকে আসলে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে ভিডিও বানিয়ে দিতে হয়, প্রতিদিনই ভিডিও বানিয়ে দিতে হয়। আর এটা একটা রেগুলার অভ্যাস হয়ে গেছে, ভিডিও না দিলে মনে হয় এখন আর ভালো লাগে না। তো এই তো দুপুরবেলা আমার আর খাবার ভিডিও করতে পারলাম না, নর্মালি খাবার। যাই হোক, এখন আমরা কিন্তু রেস্ট নিয়ে কিছুক্ষণ ওদেরকে একটু ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠে কিন্তু সন্ধ্যা, এখন সন্ধ্যা চলে আসলাম দশ নম্বর কিন্তু এটা পপুলার হসপিটালে। তো যাই হোক, পপুলার হসপিটালে আমাদের আগে থেকে কিন্তু সিরিয়াল দেওয়া ছিল। তো সিরিয়াল আমাদের প্রায় দুইজনের পরে কিন্তু আমাদের যেহেতু এখানে প্রচুর বাবু দেখানো হয়, ডাক্তারটা কিন্তু অনেক ভালো। তার আগেও কিন্তু ওদেরকে দেখাচ্ছি, অনেক ভালো একটা ডাক্তার, অনেক সিরিয়াল থাকে। তো আমরা কিন্তু লেট করে আসলাম, যেহেতু সিরিয়াল অনেক দুজনের আরো আছে। তো আমাদের কিন্তু ছত্রিশ নাম্বার সিরিয়াল ছিল। তো ওদেরকে দেখাতে দেখাতে প্রায় আমাদের দশটা বাজলো। তো ওদেরকে দেখিয়ে তারপরে এত রাত পর্যন্ত ভাবলাম বাহিরে ডিনার করব। তো এই তো আমরা চলে আসলাম কিন্তু থাই গার্ডেনে। আর থাই গার্ডেনে তার আগেও খেয়েছি, অনেক মজা কিন্তু খাবার এখানে। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওনারাদের কিন্তু বন্ধ করে দেয়, আমরা আসার পরে আর বন্ধ করা হলো না। আমরা আমাদের অর্ডার নিয়ে এখানে কিন্তু যেহেতু পুরাটা একদম এসি করা, তাছাড়া বাচ্চাদের খেলারও স্পেস আছে, আমার কাছে খুব ভালো লাগলো, একদম এত সুন্দর। তো এই তো ওরা খেলাধুলা করতেছে আর আমাদের ওইদিকে খাবার বানাচ্ছে। আমি কিন্তু আগে থেকে বলে দিলাম যে এখানে কিন্তু ফ্রাইড রাইসের ভিতরে কোনো ধরনের টেস্টিং সল্ট দিবেন না। টেস্টিং সল্ট যেহেতু শরীরের জন্য খারাপ আর বাচ্চাদের ব্রেনের জন্য অনেক খারাপ টেস্টিং সল্ট, সেই জন্য ওনারা দিবে না, আলাদা করে আমাদের জন্য বানিয়েছে। যাই হোক, এর জন্য অপেক্ষা করলাম আর বললাম না সিজে চিকেন সিজলিংটা অর্ডার দিয়েছি, বললাম ওটা একটু ঝাল ঝাল করে বানিয়ে দিবেন। আর এত মজা করে ওনারা এখানে খাবারগুলো বানায়, আমার কাছে এত ভালো লাগে। অনেক আইটেমের এখানে ভ্যারাইটিস সবজি থাকে, কালারফুল সবজিগুলো দেখতে খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ খাবার এত মজা হয়েছে, কি বলবো।
চিকেন সিজলিংটা একদম আমার মনের মতো হয়েছে, জাল জাল কাঁচামরিচের ঝাল। আর এখানে ফ্রাইড রাইসটা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা আসলে হয়েছিল, কি বলবো। যাই হোক, আমার পছন্দের খাবার কিন্তু আমি সবসময় রেস্টুরেন্টে গেলে কিন্তু এটা অর্ডার দিই খাবার। আমার কিন্তু এই খাবারটা অনেক পছন্দ। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।